প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয়ই জুলাই দুই হাজার চব্বিশ সাল। আজকে চলে আসছি নরসিংদী জেলার ঐতিহ্যবাহী পুটিয়ার বাজারে। আজ রোজ শনিবার। আজকের বাজার থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই বাজার থেকে gavi guroer dam। যারা আপনারা বড় ছোট গাভী কিনতে চান এ বাজার থেকে, আপনারা এ বাজার থেকে কম দামে দুধওয়ালা গাভী কিনতে পারেন।
এটা কি বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয় নাই।
দুধ দেয় কয় কেজি? কয় কেজি?
দুধ আছে এটা আট কেজি।
সকাল বিকাল না?
জি, সকাল বিকাল আট কেজি।
সকাল বিকাল আট কেজি না? চাওয়া দাম কত?
চাওয়া দাম হলো এক লাখ ষাট,
বেচা দাম?
বেচা দাম চল্লিশ হলে বেচলাম।
আপনি কি ব্যাপারই না ইয়ে ফা ফা আপনার আপনার নাম্বারটা বলে দেন, তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন, কেউ যোগাযোগ করে আপনার কাছ থেকে নিতে পারবে।
না না, আমি গিরস গিরস বাড়িতে আনছি।
আপনার ইয়ে ফার্ম কোন জায়গায়?
আমার ফার্ম বলতে আমার অল্প গরু,
আচ্ছা, মানে গাই আছে আরও বাড়িতে?
আর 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 আরেকটা আছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven six zero five two seven three two nine.
Zero one seven six zero five two seven three two nine. আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে যদি আপনি নিতে চায় গাই, তাহলে বাড়ি থেকে দেখতে পারবে তো না?
জি হ্যাঁ, দেখতে পারবো।
দুধের গ্যারান্টি আছে নাকি?
গ্যারান্টি গ্যারান্টি না না না, গ্যারান্টি না।
অনেকে তো আবার নিয়ে মানে হ্যাঁ মানে এটার ইয়া, এটা কি সার বাচ্চা না ইয়ে বাচ্চা?
এতটুক কয়ে তুমি এতটুকু গলি আনবো না। এটা দাম হচ্ছে বুড়ি বাচ্চা।
দামনি বাচ্চা, দামনি বাচ্চা। ওই কি বেচে লাগছেন নাকি? বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করছেন?
কে লাগে গেছে গেলে গঞ্জ আইলে গঞ্জ দেবো।
না কত মানে দুধ, এটা দুধ দিয়ে পরে গেছে। কত বেচছেন ভাই?
হ্যাঁ,
কত বেচছেন?
দেড়শো
এক মানে দেড় লাখ না? কয় কেজি দুধ দেয়?
আট কেজি।
আট কেজি না? মানে দুই বেলা আট কেজি নাকি? দুধগুলো তো পরে দিতেছে গা, নষ্ট হয়ে যাচ্ছে দুধগুলো, দোয়া লেলে ভালো লেলে। এটা দুধ দেয় কয় কেজি দুধ দেয়?
ভাই দুই বারে চোদ্দ লিটার হয়।
সকালে বিকালে না? সকালে কয় লিটার?
সকালে দশ।
আর দুপুরে ইয়ে বিকালে চার লিটার না? দাম দাম লাগিয়েছেন কত এটার?
দুশো বিশ।
কয় কত বলে? কত বলে? কত?
ছয়শো
এক লাখ ষাট। কেমন দাম হলে ছাড়বেন?
আশি বছর বেচে আমি।
এক লাখ আশি হলে বেঁচে নেবেন। মোবাইল নাম্বার আছে আপনার?
না ভাইয়া, মোবাইল চালাই না।
হ্যাঁ, মোবাইল না ছাড়লে বেচবেন কেমনে? মানুষ ফোন দিলে ছাড়বো কেমন? আপনার বাড়ি কই? বাড়ি ব্যাপারই না কি রস?
মোবাইল যত থেকে বেরিয়ে ফেরা আমরা গাভিন কিনে পালি,
হ্যাঁ, গাভি কিনা পরে ফালেন, মানে
গাভিন কিনি
ও আচ্ছা আচ্ছা, মানে বিয়ানোর আগে আনেন, আইনা পরে বিয়ালে বেছিলেন, এই জন্য তো নাম্বার লাগবে যারা কিনতে চায়। হ্যাঁ নাম্বার, আপনার ঠিকানা কোন
এই সাকাত রে,
কোন কোন জায়গায় বাড়ি, কোন জায়গায়?
এই সাকাত, নাম্বারটা দে, মোবাইল নাম্বার কয়ে দিছি।
মোবাইল নাম্বার আছে?
Two nine zero one nine two six two five seven eight six one six one.
কোন? Zero one zero one nine পঁচিশ two five seven eight হ্যাঁ Six one. আবার কোন? এ দুটো কার আপনার? এগুলো দুধ দেবে তো যেটা,
সকালে দশ আর আবার বিএলএস আসছিল একদিন।
আর এটা সেম না? আপনার ইয়ে আছে, নাম্বার আছে, মোবাইল নাম্বার? বলেন নাম্বারটা বলেন তো।
Zero seven সিক্স সেভেন ফোর ডাবল জিরো ওয়ান নাইন টু.
হ্যাঁ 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 আচ্ছা, ফোন দিলে তো আপনি ইয়ে করতে পারবেন না, দেখে নিতে পারবেন। বাড়ি কই? এখানে না?
তিন লাখ চার লাখ টাকা গরু বেচায়।
একার আপনি দুধ দেয় কয় কেজি?
এটা দুধ হয় সাত কেজি, সাড়ে সাত কেজি।
দুই বেলা?
না, এক বেলা।
সকালে শুধু না?
হ্যাঁ,
এটা দাম চাইছিলেন কত?
দাম চাই একশো ষাট,
বলে কত?
বলে কত আর তিরিশ
একত্রিশ। কেমন হলে বেচবেন?
দেড়শো হলে কইছিলাম, বেচলাম।
মোবাইল নাম্বার আছে আপনার?
মোবাইল আছে।
নাম্বার আছে। আপনার বাড়ি কই?
এই বাজারে দক্ষিণের বাড়ি ওই।
আপনার নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন না? মোবাইলে যোগাযোগ করলে তো আপনার, আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
হ্যাঁ, আমি ব্যাপারী।
ব্যাপারী না?
হ্যাঁ,
মোবাইলে যোগাযোগ যোগাযোগ করলে তো আপনার গরু কি একটাই না আরও আছে?
আর গরু আরও আছে, আজ দুইটা বেচছি।
মানে যোগাযোগ মোবাইল নাম্বারটা দিলে যোগাযোগ যোগাযোগ করলে আপনার কাছে নিতে পারবে। অনেকে তো গরু চায়।
অবশ্যই পাইব, অবশ্যই পাইব, সবসময় পাইব, প্রতি শনিবারে পাইব।
হ্যাঁ, অবশ্য প্রতি শনিবার আসেন না? আপনার নাম নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন,
শাহাবুদ্দিন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ইয়া অ্যাড্রেসটা দিয়ে দিলাম। না বাড়ির ইয়া গ্রামের নাম কি?
গ্রামের নাম পুটিয়া।
পুটিয়া না?
হ্যাঁ, বাজারের সাথে বাড়ি।
বাজার সাথে বাড়ি না? ঠিক আছে।